নমস্কার দর্শক বন্ধু, আজ যে বিষয় জানাবো জ্যোতিষশাস্ত্রের মতে বাস্তু, সংখ্যাতত্ত্ব ও হস্তরেখা বিচার, কুণ্ডলী বিচার। আমার নাম Sanjay mondal, অ্যাস্ট্রোলজার। আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরছি, নিজেদের হাত নিজেরা মিলাবেন, কতটা মিলছে আমাকে জানাতে পারেন। হস্তরেখা বিচার আমার পেশা। কুণ্ডলী বিচার দেখো, অনেকের ডেট অফ বার্থ নেই, নিজের হাত দেখে জানতে পারবে। আমি হস্তরেখা বিচার এই হাতের, নিজেদের হাতে যে রেখা থাকে সেই ফল দান করে থাকে। এখানে আমাদের নটা গ্রহ আছে, এই নটা স্থান আছে, নটা গ্রহ নটা স্থান, স্থানের ওপরে কতটা উঁচু কতটা খালা। আমি পাতি বাংলা ভাষায় একটু মানে গ্রাম্য ভাষাতে ভিডিওগুলো করি। অনেকে হয়তো বলে যে একটু অনেক রকম ভাষা চায়, কিন্তু আমি সেটা দিই না। আমি আমার মতো করে বিভিন্ন তথ্য তুলে ধরি। বিভিন্ন মানুষের হাত দেখি, সেই হাতে অনেকের দেখি যে এর হাতে এই চিহ্ন আছে, এতটাই সফল লাভ করেছে। কারো হাতে এই চিহ্ন আছে, জীবনে ঘাত প্রতিঘাত দুঃখ কষ্ট যন্ত্রণা পাচ্ছে। সেই ব্যাপার আমরা সব তুলে ধরি। নিজের হাতকে মিলান। জ্যোতিষ শাস্ত্র হচ্ছে কি মহান, প্রাচীনকাল থেকে আছে, আজও আছে, থাকবে। এর প্রভাব আমাদের প্রত্যেকের নিতে হবে, ভালো মন্দ সব কিছু। এবার জ্যোতিষশাস্ত্র কি করতে পারে, আপনার আস্থা দেখাতে পারে। অনেকের চাকরি হচ্ছে না বা পড়াশোনা ডিস্টার্ব হচ্ছে, সেই কারণ অনেকে কিছু কারণ নেই, ফটকা টাকা পেয়ে যাচ্ছে। সব কিছু তার ভাগ্যের ব্যাপার, ভাগ্যে আছে। সেই তত্ত্বগুলো আমরা তুলে ধরবো, নিজেরা দেখবেন, অপরকে জানার সুযোগ করে দিয়ে শেয়ার করবেন এবং প্রত্যেকে ভালো লাগলে লাইক করবেন। নতুন যারা সাবস্ক্রাইব করুন, নতুন তথ্য আপনার সামনে পৌঁছে যাবে। আর কিছুদিন পর থেকে আমি অনেকের প্রশ্ন যে গোড়ায় থেকে প্রথম হাত দেখা কি করে শেখায়, সে আমি মানে সেই শিক্ষাগুলো নিজের ভিডিওর মাধ্যমে হাত দেখা শেখাবো। কিন্তু আমি প্রচুর ভিডিও হাতে দিয়েছি, বিভিন্ন মানুষের হাত দেখে সেই তত্ত্বগুলো তুলে ধরেছি। প্রত্যেকে বলবো নিজের হাত প্রথম দেখার আগে নিজের হাতটাকে দেখতে হবে, তার কালার, সুগঠিত সৌন্দর্য, পিঙ্ক কালার, গোলাপি কালার, এই যে কালারগুলো ভাগ্যকে অনেকটাই পরিবর্তন করে। কালচে কালার অশুভ লক্ষণ। খালা মানে ধরো একটা আস্তায় গাড়ি যাচ্ছে, সেই আস্তাটা ভাঙা, গাড়ি যেতে গেলে সমস্যা হবে। তেমনই হাতের মাউন্টের মধ্যে আমি দেখাবো, এটা হলো চন্দ্রস্থান, এটা হলো হাতের এই যে কবজি, এই মণিবন্ধন রেখা বলা হয় চন্দ্রস্থান। এটাকে শুক্রস্থান, এটা রাহুস্থান, এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ, এটা মঙ্গল, আর মধ্যেখানে কেতুস্থান। তাহলে আমাদের ফিঙ্গার আছে বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠা। এই ফিঙ্গারের ওপর অনেকটা প্রতিফলন হয় মানুষের জীবনে, যদি কারোর ফিঙ্গারের ওপরে। আজ যে বিষয় হলো প্রতিষ্ঠা লাভ হওয়ার কিছু শুভ চিহ্ন। প্রতিষ্ঠা লাভ আপনার জীবনে কতটা হবে, এই যে চিহ্নগুলো আছে এগুলো শুভ চিহ্ন বলা হয়। আরও কিছু শুভ চিহ্ন আছে, একটা ভিডিও হয় না। শঙ্খ চিহ্ন আছে, পদ্ম চিহ্ন আছে, হস্তি চিহ্ন আছে, প্রচুর চিহ্ন আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মানুষের যে চিহ্নগুলো দেখা যায় সেগুলো আমি তুলে ধরছি। যেমন এই যে সামুদ্রিক শাস্ত্রের মধ্যে দেখো প্রত্যেকেরই তর্জনী ফিঙ্গার সুগঠিত হবে। ফিঙ্গারের মাথায় যদি এগুলোকে বলা মুদ্রা চিহ্ন, এই পাঁচটা ফিঙ্গার আছে, চারটের মধ্যে পাঁচটার মধ্যে যদি দুটো ফিঙ্গারে মুদ্রা চিহ্ন থাকে, আপনার জীবনে যতই হাত খারাপ হোক নিজের হাতে মিলান, চারটে আঙুলে থাকে, তাহলে আপনার এই যে মুদ্রা চিহ্ন আপনার জীবনে একদিনকে সাফল্যতা লাভ করবে, প্রতিষ্ঠা লাভ করবে। ঠিক বয়স পঁয়ত্রিশের পরে, পঁয়ত্রিশ বছর বয়সে আপনি হতাশ হবেন না, আপনার জীবনে আলোকিত আসবেই। মুদ্রা চিহ্ন আমি প্রচুর মানুষের দেখেছি পঁয়ত্রিশ ছত্রিশ পর থেকে সে উন্নতি করতে শুরু করেছে, তার জীবনে যে প্রতিষ্ঠা লাভ অবশ্যই সে চেষ্টা করে পেরেছে। এই যে ফিঙ্গারগুলো অনেক সময় অনেকে হ্যাঁ ডেট অফ বার্থ বললে তার রাশি বলা যাবে, তার গণ বলা যাবে, লগ্ন তিথি যোগ সব, কিন্তু গণ হাত থেকে ধরা যায় কিভাবে? এই যে অনামিকার ফিঙ্গার আছে, অনামিকার ফিঙ্গার আর এটা হচ্ছে কি কনিষ্ঠা ফিঙ্গার। যদি এই যে দাগ আছে না, এই এই যে ফিঙ্গারটা যদি দাগের সমান হয় তাহলে জানবেন নরগণ, ওপরে উঠলে দেবগণ, আর এই দাগের নিচে লাভলে সে রাক্ষসগণ মানে দেবাড়িগণ বলা হয়। তাহলে এই যে ফিঙ্গার আমাদের কতটাই কাজ করে। রবির ফিঙ্গার যদি শনির দিকে হেলে থাকে, এরা একটু গোপন চালাক কি হয়, কিন্তু একটু বেশি মিথ্যে কথা বলতে থাকি অনেক সময়। আর তর্জনী ফিঙ্গার যদি এর সঙ্গে জুড়ে যায় এই অনামিক এই মধ্যমার সাথে তর্জনী ফিঙ্গার, তাহলে জানবে সেই জাতকরা একটু অহংকারী। কনিষ্ঠা ফিঙ্গার স্ট্রেট সোজা থাকলে বুদ্ধিমান, একটু হেলে থাকলে এরা হচ্ছে কি মারাত্মক বুদ্ধিমান। কিন্তু কনিষ্ঠা ফিঙ্গার যদি অনেক সময় নিচু হয় বুদ্ধিহীন হয়। এবার আমি চলে যাব পর্বত। প্রথম রেখা প্রত্যেকে জানে, আয়ুরেখা সুগঠিত, শিরোরেখা খুব সুন্দর মঙ্গলগামী, হৃদয় রেখা বৃহস্পতিগামী। এরা প্রতিষ্ঠা লাভ করবে, এদের জীবনে প্রতিষ্ঠা লাভ আসবেই। কখন আসবে? যদি এই ধরনের থাকে, এরা পঁচিশ বছর বয়স থেকে এরা উন্নতি শুরু করে এদের জীবনে আশা আকাঙ্ক্ষা সব পূরণ করবে। এদের তীক্ষ্ণ বুদ্ধি, শিরোরেখা মঙ্গলগামী, কারণ বৃহস্পতি স্থান থেকে শিরোরেখা এসে মঙ্গলে ঢুকলে এটাকে বলা হয় বৃহস্পতি ও মঙ্গল শুভ। যেমন মঙ্গল উচ্চস্থ আছে, বৃহস্পতি উচ্চস্থ আছে বলা হয় কুণ্ডলিতে, তেমনই শিরোরেখা মঙ্গলের স্থানে আসলে সুগঠিতভাবে এদেরকে হচ্ছে বৃহস্পতি মঙ্গলের প্রভাব খুব থাকবে, খুব সাহসিকতা থাকবে, শিক্ষাগত যোগ্যতা থাকবে, মারাত্মক বুদ্ধিমান হবে। যেমন তেমন হচ্ছে কি এই যে হৃদয় রেখা আছে, এটাকে ভোগরেখা বলা হয়, হৃদয় রেখা বুধের স্থান থেকে কোনো কাটাকুটি নেই, বৃহস্পতি স্থানে গমন করেছে।
থাকলে কি হয়, চারটে গ্রহ বৃহস্পতি, শনি, রবি ও বুধের প্রভাব এই জাতকের মধ্যে সেই কারকতা বলা হয় থাকবে। বৃহস্পতি হচ্ছে কি জ্ঞানের কারকতা, শনি হচ্ছে ন্যায় নীতি, রবি হলো যশ সম্মান, বুধ হলো বুদ্ধিমান। এদের মধ্যে সেই গুণগুলো থেকেই যায়। আর যেরকম এই যে আয়ুরেখা বৃহস্পতি থেকে শুক্রের স্থান, দেবগুরু বৃহস্পতি ও শুক্রের স্থান, দৈত্যগুরু শুক্রাচার্য, এই দুটো গুরু, অনেকে বলে তো গুরু বল ভালো, গুরু বলটা বোঝার কারণ মনে হলো বৃহস্পতি থেকে আয়ুরেখা এসছে তো একদম পুরো শুক্রের স্থানকে ব্যারিকেড করা আছে, তাহলে বুঝবেন আপনার দেবগুরু বৃহস্পতি সাপোর্ট, শুক্র দৈত্য গুরু শুক্রাচার্য আপনার সাপোর্ট। মানে শুক্র আমাদের ভোগ বিলাসী, বিলাসিতা ভোগী গ্রহ বলা হয়, আর বৃহস্পতি হলো জ্ঞানের কারক গ্রহ, শিক্ষা, কিন্তু যা কিছু ফল দেয় একটু দেরিতে দেয়, শুক্র যারা ঝাড় দেয়, তাহলে এর মধ্যে দুটো ফল সে পাবেই। তার মানে আয়ুরেখা সুগঠিত আমাদের প্রয়োজন। প্রতিষ্ঠা লাভের একটা পয়েন্ট, হাত শুধু দেখলে হবে না, হাতকে খুঁটিয়ে বিচার করে সঠিক জানতে হবে। শুক্রস্থানে যদি কিছু খাড়া রেখা সুন্দরভাবে থাকবে, আড়ভাবে কাটাকুটি থাকে অনেকের ছোটোখাটো, ধর অনেকের আছে এই উঠেছে রেখা এইভাবে, আর আসতেই পারে দু একটা এরমভাবে, কিন্তু জাল নয়, অ্যাঙ্গেল টাইপের হয়ে আছে। এই যে অ্যাঙ্গেল টাইপের যে থাকে আপনি জানবেন আপনার প্রতিষ্ঠা লাভ অবশ্যই হবে। এটা হলো ধ্বজা চিহ্ন। এই ধ্বজা চিহ্ন অনেক সময় অনেকে ধরতে পারে না, এইভাবে কি এরমভাবে থাকে। ধ্বজা চিহ্ন থাকলে আপনার প্রতিষ্ঠা লাভ আসবেই। এটাকে বলা হয় মিন চিহ্ন। ঠিক আয়ুরেখার নিচে মণিবন্ধনের গোড়ায় মিন চিহ্ন শুক্রস্থানে নিজেরা মিলান তো অনেকের আছে। এই মিন চিহ্ন আপনার জীবনে চল্লিশের কাছাকাছি গিয়ে আপনার উন্নতি শুরু হবে, মনের উদ্যম বাড়বে, ভালো বাড়ি হবে। আবার এই দেখো, এই যে অ্যাঙ্গেলটা আছে না বক্স টাইপের, যদি এটা বক্স টাইপের হয়, চতুর্ভুজ টাইপের, আপনার বাড়ি হবে। ঠিক চিহ্ন ঠিক ধরতে হবে। অনেকের হাতে কি বলতো এইভাবে এই জাল আঁকা, আমি ছোট্ট করে দেখাচ্ছি, এইভাবে নেট জালের মতো হয়ে গেছে, তাদের বলা হয় জাল চিহ্ন, সেটা নেগেটিভ দেবে, দারিদ্রতা আনবে। কিন্তু এই ধরনের রেখা থাকলে শুক্রস্থানটা উঁচু, অ্যাঙ্গেল টাইপের অ্যাঙ্গেল থাকতে পারে, বা মিন চিহ্ন, বা খাড়া রেখা, বা এখানে পতাকা চিহ্ন থাকলে আপনার শুক্র ভালো, ভোগী গ্রহ, ভোগবিলাসী থাকবে, আপনার বাড়ি গাড়ি থাকবে এবং সৌন্দর্যের বাহার থাকবে। এই জাতকরা একটু মিষ্টিভাষী হয়। এটা হলো রাহুস্থান। রাহুস্থানটা উঁচু থাকলে খুব সাহসী কথা বোঝায়, কিন্তু রাহুস্থানে এই ধরনের জাল থাকলে কিন্তু নেগেটিভ দেবে। কিন্তু ছত্রচিহ্ন আছে, দেখবে ঠিক খেয়াল করতে হবে, ছত্রচিহ্ন আপনার অনেকের হাতে আছে। এরা কিছু ফটকা টাকা পেতে পারে, এই যেমন অনেকে লটারি কাটে, কাটা উচিত নয়, এই চিহ্ন আছে তো কাটুন, আমি গ্যারান্টি দিচ্ছি পাবেন। কিন্তু এই ছত্রচিহ্ন আপনার জীবনে কি করবে বলতো? আপনার জীবনে ছাতার মতো রক্ষা করবে, সর্ববিপদ থেকে মনের ইচ্ছা পূরণ করবে, প্রতিষ্ঠা লাভ করার সাহায্য করবে এই ছত্রচিহ্ন।
এটা হলো বৃহস্পতি স্থান, দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি আমাদের জ্ঞান, শিক্ষা। আবার বৃহস্পতি হচ্ছে অনেক সময় অহংকারীর গ্রহ হয়। বেশি বৃহস্পতি উঁচু হলে নিষ্ফল হয়, মোটামুটি উঁচু থাকবে পর্বতটা। চতুর্ভুজ চিহ্ন যদি থাকে আপনার, আপনার জীবনে প্রতিষ্ঠা লাভ আসবেই, কেউ আটকাতে পারবে না। কিন্তু কোনো রেখার দ্বারা ছেদ না হয়ে থাকে। এটা হলো শনিস্থান। শনি আমাদের ন্যায় নীতি। আবার শনি নেগেটিভ হলে একাকিত্ব জীবন বলা হয়, কষ্টের জীবন। কিন্তু শনির পর্বতটা উঁচু, সৌন্দর্য, খাড়া রেখা থাকতে পারে। অনেকের এইভাবে ভাগ্যরেখা এখান থেকে এইভাবে যায় শনিস্থানে, অনেকের এইখান থেকে ওঠে, এইখান থেকে তো মানে বংশগণের সম্পত্তি থাকে, নিজের চেষ্টায় ভাগ্য গড়ে। ত্রিভুজ চিহ্ন আছে। আমার জীবনে ওই শনি প্রতিষ্ঠা লাভ দেবেই আপনার কর্মের ফলের উপরে। ত্রিভুজ চিহ্ন বিপদ থেকে রক্ষাও করবে। এটা হলো অনামিকা, মানে রবির ফিঙ্গার। রবির এক নাম সবিতা, সবকিছু ওনারই সৃষ্টি। রবি আমাদের কি দেয়? যশ, সম্মান, তেজ, বীজ, পিতা, সন্তান, প্রেম। তাহলে এখানে যদি আমার রবি ভালো থাকে, জীবনের প্রেম কোনোদিন ভাঙবে না। রবি যদি সৌন্দর্য উঁচু থাকে, সম্মানহানি হবে না। রবি ভালো থাকলে পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, এবং রবি ভালো থাকলে আমরা সরকারি চাকরি নির্দেশ করে। রবি ভালো থাকলে মেডিকেল সায়েন্স পড়াশোনা হয়। এই রবি এতটাই ফল দেয়। ত্রিশূল চিহ্ন আছে, আমার জীবনে প্রতিষ্ঠা লাভ আসবেই, কেউ আটকাতে পারবেন না। এটা হলো বুধ। বুধ হলো চন্দ্রের পুত্র বুধ। বুধ হচ্ছে গিয়ে বিবাহ দেখে, তার সাথে মেন বিজনেস বুধ নাট। বুধের যে ক্রিয়া কার্যগুলো, তাহলে বুধের স্থানে সুগঠিত সুন্দর হয়, আপনার বুদ্ধি তীক্ষ্ণ হবে, ব্যবসা উন্নতি হবে, মারাত্মক বুদ্ধিমান হবেন। ত্রিভুজ চিহ্ন আছে, আপনার জীবনে প্রতিষ্ঠা একদিন আসবে। কিন্তু এই জাতকদের আবার সন্তানরা একটু কথা শোনে না, মিলাবেন মিলবে। এটা হলো মঙ্গলস্থান। এই মঙ্গলস্থানটা কোনো রেখা না থাকাই ভালো, সুগঠিত সৌন্দর্য থাকবে। আপনি কোনো পুলিশ ডিপার্টমেন্ট, মিলিটারি, সৈনিক, যুদ্ধাপতি, প্রমোটারি বিজনেস বা ভালো বড় ধরনের ডাক্তার। ডাক্তার হওয়ার লক্ষণ হলো এই ঠিক মঙ্গলস্থান থেকে এইভাবে কোনো একটি রেখা যদি রবিধারিত হয়, আমার জীবনে প্রতিষ্ঠা লাভ অবশ্যই হবে। এটা হলো চন্দ্রস্থান। চন্দ্রস্থান, চন্দ্র আমাদের মাতৃকারক গ্রহ। চন্দ্র ভালো তো মাতা ভালো, মাতৃকুল ভালো। চন্দ্র খারাপ মাতৃকুল খারাপ। এবং চন্দ্র আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। চন্দ্র হলো প্রেম, গান, নাচ এবং জলের যত রকমের লিকুইডিক ব্যবসা, আপনার জীবনে সফলতা আসবে। নৌকা, মাঝি, মাছের ব্যবসা, মাছ ধরা, ডাব ব্যবসা, নাচ গান করা, চন্দ্র এতটাই সফলতা লাভ করে। যদি চন্দ্র চিহ্ন চন্দ্রস্থানে থাকে, অর্ধচন্দ্র চিহ্ন যদি থাকে, আপনার জীবনে প্রতিষ্ঠা লাভ হবে, অত বিদেশ যাত্রা হবে, আপনার বিদেশ যাত্রা হবে।
কোনো নেগেটিভ না থাকা, তিল জব না থাকা, সৌন্দর্য উঁচু আছে। চন্দ্রস্থান খারাপ, আপনার মাতৃস্থান খারাপ হলো, মায়ের কষ্ট, মাতৃদোষ সৃষ্টি হয়ে থাকে, ঠান্ডা লাগা, শ্বাসকষ্ট। তাহলে চন্দ্র চন্দ্রকার চিহ্ন থাকলে আপনার ভ্রমণ হবেই এবং প্রতিষ্ঠা লাভ হবে। ভ্রমণকালে প্রতিষ্ঠা লাভ কিভাবে? বিদেশ যাত্রা, বিদেশে গিয়ে অর্থ ইনকাম করা, এই চন্দ্রস্থান। অনেক সময় এই যে ত্রিভুজটা হয়েছে ভাগ্যের এখান থেকে, এরা প্রতিষ্ঠা লাভ করবে একটু বয়স করে, এরা পঁয়তাল্লিশ থেকে প্রতিষ্ঠা লাভ শুরু হয়। এইখানে যে ঊর্ধ্বগামী রেখা শনিস্থান গমন করেছে, মহাত্রিভুজ হয়েছে, অর্থের মালিক হবে। কোন রেখার দ্বারাই কাটলে অর্থ নষ্ট হবে। আবার প্রতিষ্ঠা লাভের চিহ্ন দেখো, এই চন্দ্রস্থান তো, চন্দ্রস্থানে কিছু চন্দ্রস্থান থেকে এইভাবে রেখা উঠে মাতৃরেখা স্পর্শ করেছে, এরাও প্রতিষ্ঠা লাভ করবে, অবশ্যই করবে। কিন্তু এদের প্রতিষ্ঠা লাভটা ষাট বছরের পরে আর হয় না। ষাট বছর পর্যন্ত প্রচুর অর্থ ইনকাম করে থাকে এই ধরনের চন্দ্র থেকে। এখানে যদি এই রেখা ঊর্ধ্বগামী হয়ে ওপরে চলে যায় তাহলে সারা জীবন সে অর্থ ইনকাম করবে, সারা জীবন তার প্রতিষ্ঠা লাভ বোঝায়। আমি আজ যে ভিডিওটা দিলাম প্রত্যেকে শেয়ার করবেন। আর একটা ব্যাপার জানাই, বৃদ্ধাঙ্গুলির এখানে দেখো মালা চিহ্ন আছে, মালা মালা মতো, এটাকে মালা টাইপের থাকলে আপনার সন্তান ভালো শিক্ষিত হবে, আপনার বংশগত মানে যে অধিকার অর্থপ্রাপ্তি আপনি পাবেন এবং এটা সন্তান অবশ্যই হবে। যাদের অন্য সন্তান হয় না, জানবেন কি করে? এখানে দেখো মালা চিহ্ন আছে, আপনার সন্তান অবশ্যই হবে, সন্তান ভালো সন্তান সুসন্তান হবে। এখানে হচ্ছে কি মালা চিহ্ন, এটা বৃদ্ধাঙ্গুলি গোড়ায়, নিজেরাই চিহ্নটা দেখবেন। আবার কিছু দেখায়, এইখানে দেখো বৃদ্ধাঙ্গুলি, এখানে কিছু যদি এইভাবে চন্দ্রকারের চিহ্ন এইভাবে থাকে, আমরা শিক্ষাগত যোগ্যতা বেশি থাকবে। পরবর্তী অংশে নতুন তথ্য নিয়ে আসবো, পত্রিকা শেয়ার করুন। ভালো থাকুন, নমস্কার।